আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঘাওড়া মাছ ধরার জন্য আমরা পদ্মা নদীতে চলে আসছি। আপনারা যারা এর আগে আমাদের ভিডিও দেখেছেন, আপনারা দেখছেন যে এখান থেকে আমরা বড়শি দিয়ে মাছ উঠায় থাকি স্বাভাবিকভাবে, কিন্তু রুবেল ভাই আজকে পদ্মাতে মোটামুটি অনেক মাছ, এই জন্য হাত দিয়ে মাছ উঠাইতেছে। মানে অবাক একটা সিস্টেম, হাত দিয়েও এখানে মাছ ওঠে।
আবার হাতি তোলা যায় এলে বসে।
কি?
যমুনা নদীর ভিডিওগুলাতে আপনারা দেখেছেন যে এই একটু কথা
হ্যাঁ, এটা কি আর একটা
আমরা তুলবো
বললে মাছগুলো চলে যেত গা, আর এখন পদ্মা নদীর চিত্রটা সম্পূর্ণ ভিন্ন।
তুলবো।
হাত দিয়ে মাছ ধরা হইতেছে, তারপরেও মাছগুলা ওইভাবে যাইতেছে না, এখানেই থাকতেছে। বিষয়টা একটু অদ্ভুত।
আচ্ছা।
নদীতে মোটামুটি ভালো স্রোত আছে, তবে যমুনার মতো না, যমুনার থেকে স্রোত অনেক কম পদ্মাতে।
হুম।
পদ্মাতে আমরা প্রথম মাছ ধরতে আসছি। হুম, আপনারা দেখতে পাচ্ছেন রুবেল ভাই হাতে একটু হালকা আদার নিয়ে, শিশুর তেল নিয়ে ওখানে হাত দিলেই আপনার হাতের উপরে মাছ চলে আসতেছে আর মাছগুলো উঠাইতেছে।
কি এর ভালো বসি।
পদ্ধতিটি ভালোই লাগতেছে আমার, আপনাদের কেমন লাগছে
হ্যাঁ।
কমেন্টস করে জানাবেন। এখানে পদ্মাতে প্রচুর মাছ দেখা যাইতেছে, আশা করি আমরা ভালো মাছ ধরতে পারবো। দর্শক, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই মাছ ধরার পদ্ধতিটির ফুল প্রসেস, এখানে কি কি লাগে, কি কি ইউজ করা হয়, আপনারা যখন ফুল এপিসোড আপলোড হবে তখনকার দেখতে পারবেন, আপনাদের বলে দিব। আপনারা চাইলেও নিজেরাই ট্রাই করতে পারেন। বিষয়টা বেশ মজার, মানে এই সময়ে এসে এইভাবে মাছ ধরা যায়, বিষয়টা একটু মজার।
ভাই, চিপা চাপিতে ঢুকছে।
দর্শক, ছোট্ট ক্লিপটি এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকুন। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আরও এরকম ভিডিও চান কি না আপনারা জানাবেন, আমরা আপনাদের এরকম ভিডিও দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দিচ্ছে।
তোলা যাবো না।